যে ব্যক্তি জান কবজ করার মূল প্রধান দায়িত্বে আছে, নাম তার কি? জোরে বলেন, ইসরাইল। নাম তার ইসরাইল। এরা মনে করলো বুঝি এই বুঝি চলে গেল আমেরিকায়। না, জান কবজ করার প্রধান দায়িত্ব আমরা যাকে বলি, আমরা মনে মনে ভাবি জান কবজ করেন বুঝি আজরাইল। না রে আল্লাহর গোলাম, এখন কেউ যদি বলে আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে, বাংলাদেশে 20 জন, ইন্ডিয়াতে 20 জন, পাকিস্তানে 20 জন, ইন্দোনেশিয়ায় 20 জন, সৌদিতে 20 জন, একই দিনে, একই সময়, একই মিনিটে, একই সেকেন্ডে যদি জান কবজ হয়, তাহলে বলো আজরাইল আলাইহিস সালাম ক জায়গায় যায়? যে কটা বিষয় আলোচনা হবে, যদি মনে করেন যে এগুলো মানার ভিতরে আমাদের মঙ্গল আছে, আমি ভাবতে বলবো, মানতে বলবো না। ভাবনা আপনার, দেখাশোনা ফ্রি, কেনাকাটা জোরসে বলো, মানে দেব শোনাটা ফ্রি ব্যাপার, এটাতে পয়সা লাগবে না। মানাটা আপনার ব্যাপার। আর বললেই যে মানুষ মানবে সেটাও তো নয়। যদি মানুষ মেনে নিত, তাহলে আমাদের পারিবারিক, সামাজিক, ইসলাম যে বিধানগুলি দিয়েছে সেগুলো বার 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 আমাদের কাছে ওলামায়ে কেরামদের তুলে ধরার এত বেশি প্রয়োজন হতো না। আমরা যতবার এগুলো মানুষকে বোঝায়, এক শ্রেণীর মানুষ মনে ভাবেন যে কে কি বলল এটা আমার দেখার বিষয় নয়, আমি যেটা করব, আমার মানসিকতা যেটা চাইবে এবং আমি যেটা করতে চাচ্ছি আমি করবই, কেউ আমাকে ঠেকাতে পারবে না। এই মানসিকতা ছিল ফিরাউন, নমরুদ, হামান, শাদ্দাদ, যাদের আল্লাহ দিলে মোহর মেরে দিয়েছে। একটা জিনিস মাথায় রাখবো আমরা সবাই, যাদের দিলে ইস্টাম মেরে দিয়েছে, মোহর লাগিয়ে দিয়েছে, আমার রসুলের জুবান থেকে যারা কালিমা পড়তে পায়নি, আমার রসুলের মতন মানুষকে পেয়েও যারা দিনে আসতে পারেনি, আমার রসুলের মতন মানুষের মুখ থেকে কোরআন সুন্নাহর কথা শুনে যারা আল্লাহ এবং রসুলের হুকুমকে মেনে নিতে পারেনি, তাদের কি মনে হয় আমার মতন নগণ্য একজন ইমাম বা আমার পূর্বে হযরত মাওলানা আজাদুর রহমান সাহেব ছিলেন, ইনাদের কথা শুনেই মানুষ আমল করা শুরু করে দেবে? কি মনে হয়? এতটা চারটিখানি ব্যাপার নয়। আগার বলেই যদি মানুষ মেনে নিত, তাহলে আমার মনে হয় শাকাদ্দাটা প্রত্যেকটা ঘর এক একটা দ্বীনের মার্কাজ হয়ে যেত। যে মেহনত, যে আলোচনা, যে মেসেজ, যে বিপ্লব, যে একতা, যে লড়াই, যে সংগ্রাম। কিন্তু বড় দুর্ভাগ্য বিষয় যে আমরা মনে করি অধিকাংশ ক্ষেত্রে আলিমদের কাজ বলা আর আমাদের কাজ না মানা। সুবহানাল্লাহ। সাকাদ্দার বলে হলো না, বাইরে হলে ঝেড়ে দেবে। এত চালাক লোক না। খুব সূক্ষ্মভাবে আজকে কটা বিষয়, অনেকে অনেক রকম ভাবতে পারেন, কিন্তু একটা জিনিস আমি আপনাকে স্পষ্টভাবে বলছি, দ্বীনের ব্যাপারে জাতিকে কবরের আযাব আর আল্লাহর শাস্তি থেকে বাঁচানোর ব্যাপারে আমরা সব সময় চাই যে জাত দুশ্মন সেও আল্লাহর আযাব থেকে বাঁচুক, কারণ ওটা এত কঠিন, ওটা গ্রহণ করার মতন, নেবার মতন ক্ষমতা আমার আপনার নাই। আমি একটি গুরুত্বপূর্ণ আয়াত 22 নম্বর পারা 6 নম্বর সাফায় দুটি আয়াত আল্লাহ বলেছেন। কে বলেছেন? জোরসে বলো। আল্লাহ মানে কে? জোরে বলেন। আল্লাহ মানে আমাদের কে? আমাদের রব, আমাদের স্রষ্টা, আমাদের সৃষ্টি।
হ্যাঁ, আল্লাহ মানে হলেন আমাদের স্রষ্টা, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আচ্ছা, সৃষ্টি করেছেন কে? জোরে বলেন। সন্দেহ আছে? জোরে বলেন। কোরআনুল কারীম সূরার নাম সূরা নিসা, চতুর্থ নম্বর পারা, সাফা নাম্বার 16। যখনই ইচ্ছা খোলো, যেখানে জিজ্ঞাসা করার জন্যে আমার কেউ প্রয়োজন নেই, কাউকেই লাগবে না আল্লাহর গোলাম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام। الله أكبر বলেন। সমগ্র পৃথিবীর জমিনে যত মানুষ আল্লাহ পাঠিয়েছেন, সব মানুষগুলো আল্লাহ পাঠিয়েছেন একটা পিতা আর একটা মাতা দ্বারা। দুনিয়ার জমিনে কেউ যদি বলে নারী আর পুরুষ এক হবে না, সন্তান জন্ম নেবে, ওরে আল্লাহর গোলাম, আমার আল্লাহ বিশেষ ক্ষমতার অনুযায়ী এইটা করে দেখিয়েছিলেন আদম আলাইহিস সালামকে, তারপরে আর কাউকেই না। কারোর হয়তো মা ছিল, বাপ নাই, ওটাও আল্লাহর বিশেষ কুদরতি ব্যবস্থাপনায়, কিন্তু দুনিয়ার জমিনে আর কেউ হবে? জোরে বলেন না। যারা দুনিয়াতে জন্মেছে আল্লাহর গোলাম, মরা লাগবে হ্যাঁ আর না বলেন? কে এমন আছে দুনিয়ার জমিন থেকে যাবে না?
আমার অহংকার, আমার মাল, আমার ধন, আমার দৌলত, আমার বিল্ডিং, আমার বালাখানা, আমার ইমারত, না রে আল্লাহর গোলাম না। পৃথিবীর মানচিত্রে এমন কেউ নাই যে দুনিয়ার জমিনে দীর্ঘদিন জীবিত থাকবে। মায়ার নবী মদিনাওয়ালা মুসনাদে আহমদের ভিতরে সহিহ বর্ণনায় একটা riwayat, অনেক দীর্ঘ একটা হাদিস তিনি বর্ণনা করলেন। বারা রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসটা বর্ণনা করলেন, এক আনসার সাহাবীর মাইয়াতের জন্য আমরা যাচ্ছি, মায়ার নবী মদিনাওয়ালা আমাদের সাথে, ওই জানাজার জন্য আমরা যাব। মায়ার নবী মদিনাওয়ালা জানাজায় যাবার আগে ওই আনসার সাহাবীর কবর যেখানে খনন করা হয়েছে আল্লাহর গোলাম, মায়ার নবী মদিনাওয়ালা ওই বাঁশ বাগানে যেখানে ওই আনসার সাহাবীর কবরটা খনন করা হয়েছে, মায়ার নবী মদিনাওয়ালা ওখানে বসে বললেন, যখন নবী বসে পড়লেন সাহাবীরাও, জোরে বলেন, যারা বলে নবী থাকলে দাঁড়াতে হবে, একটা বড় দলিল শুনে নেন। নবী বসলেন, সাহাবীরাও, জোরে বলেন, সাহাবীরাও বসলেন। মুসনাদে আহমদ বর্ণনাকারী যিনি, হাদিসটা সহিহ বর্ণনায়। এরপরে নবী কিছুক্ষণ যাবত ওই কবরের দিকে তাকিয়ে রইলেন। মায়ার নবী মদিনাওয়ালার হাতে একটা লাঠি, নবীজি হাতের লাঠিটাকে ধরে আছে। এরপরে দেখবেন অনেক সময় মুরব্বীদের হাতে লাঠি যদি থাকে আর রাস্তায় যদি দাঁড়িয়ে থাকে, ওই লাঠি দিয়ে দেখবেন কখনো কখনো এমন দাগ টানে, কখনো কখনো খেলা করে। সাহাবায়ে কেরামরা কবরের সামনে বসা, মায়ার নবী মদিনা ওয়ালাও বসা। সাহাবী বর্ণনা করেন, এমন ভাবে নবী কবরের দিকে তাকিয়ে আছেন, নিচের দিকে, যদি মাথায় কোনো পাখিও বসে টের পাওয়া যাবে না যে মাথার উপরে কোনো পাখি বসলো। নবী মাথা আর তোলে না, নজরও তোলে না, আমরাও নজর নিচের দিকে রাখলাম। কিছুক্ষণ পর মায়ার নবী মদিনাওয়ালা মাথা যখন উঠালেন, এরপরে নবী সাহাবায়ে কেরামকে সামনে রেখে বললেন, ওগো আমার সাহাবীরা, তোমরা শোনো, এই কবর, এই কবর, একে ভয় করো, ভয় করো, ভয় করো।
এর আযাব বড় কঠিন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার মায়ার নবী মদিনাওয়ালাকে কবরের আযাব সম্পর্কে জিজ্ঞাসা করলেন। মায়ার নবী মদিনাওয়ালা বললেন, কবরের আযাব হলো সত্য, এতে কোনো সন্দেহ নাই। দুনিয়ার জমিনে যারা আমল ভালো হবে রে আল্লাহর গোলাম, তার জন্য কোনো চিন্তার অবকাশ হবে না। কিন্তু যার দুনিয়ার জমিনের আমল কোনো ভালো হবে না, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা দিরাআন ফাসলুকু। আয়াতগুলো শোনার পূর্বের আল্লাহর গোলাম এক সময় সাহাবারা মায়ার নবী মদিনাওয়ালাকে প্রশ্ন করলেন, নবী গো, মায়ার মৃত্যু সম্পর্কে বারবার বলেন, এই মৃত্যু থেকে বাঁচার কি কোন রকমের উপায় নাই? নবী বললেন, সাহাবীরা, একটাও যদি কোনো উপায় হতো, কিঞ্চিত পরিমাণও যদি কোনো উপায় থাকতো, নিশ্চয়ই আমি নবী গোপন করতাম। এই জন্যে কোনো অবকাশ নাই। যে ব্যক্তি জান কবজ করার মূল প্রধান দায়িত্বে আছে, নাম তার কি? জোরে বলেন, ইসরাইল। নাম তার ইসরাইল। এরা মনে করলো বুঝি এই বুঝি চলে গেল আমেরিকায়। না, জান কবজ করার প্রধান দায়িত্ব আমরা যাকে বলি, আমরা মনে মনে ভাবি জান কবজ করেন বুঝি আজরাইল। না রে আল্লাহর গোলাম, এখন কেউ যদি বলে আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে, বাংলাদেশে 20 জন, ইন্ডিয়াতে 20 জন, পাকিস্তানে 20 জন, ইন্দোনেশিয়ায় 20 জন, সৌদিতে 20 জন, একই দিনে, একই সময়, একই মিনিটে, একই সেকেন্ডে যদি জান কবজ হয়, তাহলে বলো আজরাইল আলাইহিস সালাম ক জায়গায় যায়? বুঝেননি? আমাদের ভিতরে অনেকের ভুল ধারণা এটা। এরপরে নবীকে যখন প্রশ্ন করা হলো, নবী জবাব দিলেন, আল্লাহর গোলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একটাও এমন হবে না যার জীবন আছে, আত্মা আছে, একদিন না একদিন তাকে মৃত্যুর স্বাদ চাখতে হবে, কেউ ঠেকাতে পারবে না। যে বলবে টেনশন নাই, আল্লাহ বলছে কবরে একবার আয়, যে বলবে টেনশন নাই, আল্লাহ বলছে কবরে একবার আয়, কত ধানে কত চাল ঢিকিতে কুটার মতন বোঝাবো তোরে। ঢিকিতে কোটা বোঝেন, এখন আর ঢিকি আছে? এরপরে যখন মায়ার নবী মদিনাওয়ালা সাহাবীদেরকে কোরআন শুনিয়ে দিলেন, আল্লাহর গোলাম, না না, মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো অবকাশ নাই। এরপরে সাহাবায়ে কেরামরা আবার যখন নবীকে প্রশ্ন করে, ওগো আল্লাহর নবী, বাঁচার তাহলে কোনো পথই নাই। নবী বললেন না, আল্লাহ কোরআন শুনিয়ে দিলেন, আল্লাহর গোলাম, قل لن ينفعكم الفرار إن فررتم من الموت أو القتل وإذا لا تمتعون إلا قليلا। 21 নম্বর পারা, 19 নম্বর সাফার, প্রথম নম্বর আয়াত। এবার মায়ার নবী মদিনাওয়ালা শোনালেন কোরআন। আল্লাহর কোরআন জানিয়ে দিল রে আল্লাহর গোলাম, না না, পালিয়ে যাবার কোনো অবকাশ নাই, ফেরার হবার কোনো জায়গা নাই। দুনিয়ার অপরাধী হওয়ার পরে বিভিন্ন জায়গায় আত্মগোপন করো, আর আমি আল্লাহ জানিয়ে দিলাম, না না, ফেরার হয়ে যাবে, সেখানেও বাঁচার কোনো পথ নাই, সেখানেও পাকড়াও, জোরে বলেন, পাকড়াও হবে। এখানে যদি মনে করেন অপরাধ করলাম, ভিন্ন জায়গায় গিয়ে আত্মগোপন করলাম, আল্লাহর কোরআন বলছে তাও উপায় নাই। আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহর গোলাম, যেখানেই তুমি যাবে সেখানেই আমি আল্লাহ আমাকে, জোরসে বলো, আমাকে পাবে। অবকাশ বাঁচার কোনো পথ নাই। এরপর আল্লাহর কোরআন জানাচ্ছেন পালাবে কোথায়? পাকড়াও করার লোককে আইসি যাবে না গোয়েন্দা বিভাগ যাবে? আমি আল্লাহ সব ফিট করে দিয়েছি রে আল্লাহর গোলাম। এরপর আল্লাহর কোরআন ওই 21 নম্বর পারা 15 নম্বর সাফার ভিতর আল্লাহ ক্লিয়ার করলেন, কুল লান ইয়ানফাকুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম, মালাকুল মাউতিল্লাযী, জান সব জান আজরাইল আলাইহিস সালাম কবজ করে, সব জান আজরাইল সালাম কবজ করে না। জান কবজ করে যারা, সেই ফেরেশতাদের নাম হলো মালিকাল মাউত। সেই ফেরেশতাদের নাম, হ্যাঁ, অনেক মানুষ আবার কালকে ভেজাল করবে, হ্যাঁ, এতদিন যাবত শুনে আসছি আজরাইল সালাম জান কবজ করে, আর বলল কোরআন, এটা আমার দলিল না, এটা কোরআনের দলিল। হ্যাঁ, সূরা সাজদা 21 নম্বর পারা 15 নম্বর সাফার প্রথম আয়াত, কুল ইয়াতাওয়াফাকুমুল মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম। জান কবজ মালিকাল মাউত করবে, অর্থাৎ আপনার কাছে আসবে মালিকাল মাউত, পাঠাবেন আজরাইল আলাইহিস সালাম। পাঠাবেন কে? ধরে বলেন। হ্যাঁ, ওনার তত্ত্বাবধানে এই মালিকাল মউত ফেরেশতা আছে। যদি বাংলাদেশে 20টা হয়, ওই 20টার কাছেই 20টা মালিকাল মউত ফেরেশতা যাবে। ইন্ডিয়াতে যে 20টা, এখানেও আসবে 20টা। কারণ মালিকাল মউত এটা একটা নয়, এটা আজরাইল ইসলামের তত্ত্বাবধানে যত ফেরেশতা আছে তারা সবাই এই দায়িত্বটা গ্রহণ করে। এরপরে সাহাবীরা বললেন, মালিকাল মাউত আমাদেরকে ধরতে আসবে, ওখানেও তো পালাবার কোনো সুযোগ, তাকে ছাদ থেকে লাফ মেরে পালাবো।